বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, এত মজার যে চিড়া দিয়ে নাস্তা তৈরি করা যায়, আপনি যদি তৈরি না করেন তবে বুঝতেই পারবেন না যে চিড়া দিয়েও এত মজার নাস্তা করা যায়। দারুণ রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই লাইক দিয়ে রেসিপিটি শুরু করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে দারুণ দারুণ এই রেসিপিগুলো উপভোগ করুন। তো রেসিপিটি তৈরি করার শুরুতে এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়া নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমের গন্ধ দূর করার জন্য এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে চিনি এবং দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখানে আমি 2 চামচ পরিমাণে ময়দা দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ। এখন আমি এই সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তবে এখানে কিন্তু কোনো পানির প্রয়োজন পড়বে না, চিনি থেকে যে পানিটা বের হবে এবং ডিম থেকে, এটা থেকে কিন্তু আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, খুব বেশি নরমও হয়নি এবং অতিরিক্ত শক্ত হয়নি। দেখতে পাচ্ছেন ডোটা আমি সরাসরি বটির উপর নিয়ে নিয়েছি, উপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা বেলনা দিয়ে এটাতে খুব সুন্দর করে একটা রুটির মতো মোটা শেপে বেলে নেব। আসলে কি ভাবা যায় যে 1 কাপ চিড়া দিয়ে এরকম একটি নাস্তা তৈরি করা যায়? তবে তৈরি করে আপনি দেখতে পারবেন এটা বাচ্চারা কতটা বেশি পছন্দ করবে, কারণ এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত। একবার তৈরি করে কিন্তু আপনি সপ্তাহ জুড়ে রেখে খেতে পারবেন এই নাস্তাটি। যখন এরকম রুটির শেপ দেওয়া হয়েছে, ঠিক আমি ওই মুহূর্তে ছুরি দিয়ে খুব সুন্দর করে চৌকো চৌকো শেপ দিয়ে নিয়েছি নাস্তার। আপনি চাইলে যে কোনো সাইজই আপনি তৈরি করতে পারেন, ঠিক আপনার মন মতো শেপ দিতে পারবেন। আমি একটি নাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কীরকম দেখাচ্ছে। ভিউয়ার্স, যখন আমার এই নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, তবে অতিরিক্ত তেল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি এক একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি উল্টে পাল্টে, তাতে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে এবং নাস্তাটাও বেশ মুসমুসে হয়েছে। আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন এই 1 কাপ চিড়া দিয়ে আর একটি ডিম দিয়ে কিভাবে এরকম একটি নাস্তা তৈরি করা যায়। আর এটা তৈরি করে যখন আপনি সপ্তাহ জুড়ে রাখবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে খাবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে, মুসমুসে একটা ভাব চলে এসেছে। কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিট এরকম ভেজে নিতে হবে। এটা যতটা ক্রিস্পি, আবার যখন খেতে যাবেন দেখবেন ততটাই কিন্তু মুখের সাথে মিলিয়ে যাবে। এটা একবার তৈরি করে দেখতে পারেন, এটা কিন্তু আপনারই অনেক বেশি ভালো লাগবে।
ভিউয়ার্স, যদি আপনাদের এতটুকু ভালো লাগে তবে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা টেনে টেনে ভিডিওগুলো দেখবেন না, এতে কিন্তু ওয়াচ টাইমে প্রচণ্ড সমস্যা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি চ্যানেল ঘুরে আসলে আপনাদের ভালো লাগবে। যখন নাস্তাটা তৈরি হয়ে গেছে, দারুণ একটা কালার চলে এসেছে, ওই মুহূর্তে তেল ঝরিয়ে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। চলুন দেখা যাক ফাইনালি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।